অতঃপর কিন্তু লাইভে এসে Prince Mamun লায়লার সকল গোপন তথ্যগুলো ফাঁস করে দিয়েছে,
আমার কাছে এখন ভিডিও আছে, আমি ভিডিও দেখাবো, ভিডিও দেখাবো আমি এখন। তুমি কি বলছো যে আমি বিয়ে করি নাই, আমার কোনো বাচ্চা নাই, ইভেন আমি সারা জীবন কোনো প্রেমই করি নাই। আমার ফ্যামিলি এত স্ট্রিক্ট, আমার মা এত স্ট্রিক্ট ছিল, এত কঠোর ছিল, আমাকে কখনো একটা বন্ধু ছিল না, আমার বান্ধবীও নাই, আমাকে রাস্তায় বের হতে দেয় নাই। আমি স্কুলে যেতাম, আমার লাইফটা খুব বোরিং ছিল, আমার লাইফটা খুব খারাপ ছিল। আমি পাস্টে যেতে চাই না, আমি অতীত খুব ঘৃণা করি, আমার অতীত খুব খারাপ। আমি বাসায় যেতাম, বাসায় থেকে স্কুলে যেতাম, স্কুল থেকে আবার বাসা, একটা গাইডের মধ্যে থাকতাম, বাবা বডিগার্ড দিয়ে পাঠাইতো, বডিগার্ড দিয়ে আনতো। আর এখন এসে দেখি ওম্মা, হ্যাঁ তো দুইটা বিয়ে করছে, আবার দুইটা ডিভোর্স, তাও কি ভালো ভালো ফ্যামিলিতে, কর্নেল মেজরদের ফ্যামিলির সাথে, কর্নেল ফ্যামিলিদের কি বলে, কর্নেল তারপর মেজর, তাদের ফ্যামিলিতে থাকতে পারে নাই সে নর্মাল ফ্যামিলিতে কিভাবে থাকবে? এত এডুকেটেড পার্সনদের ফ্যামিলিতে থাকতে পারে নাই, সম্পর্ক রইলো না দুইটা, তাও একটা না, একটা হইলে বুঝতাম যে না ঠিক আছে, লেলারে মনে ভালো লাগে না, লেলারে মনে কিছু একটা হয়েছে বা ওই ব্যাটারির সমস্যা আছে, লেলার কোনো দোষ নেই। দুই দুইটা জামাই ছেড়ে দিয়ে আসা পড়ছে, দুই দুইটা জামাইয়ের ঘরে দুই দুইটা বাচ্চা, আর একটা জামাই এখনো বাসায় আসে আর যায়, আসে আর যায়। হ্যাঁ, এগুলো বলো, এগুলো তোমাদের ভক্তদের কাছে বলো না, এগুলো কি বলতেছি? স্টপ, ও মাই গড, এখনই স্টপ। হ্যাঁ, তুমি তলে তলে টেম্পো চালাও, আমরা করলি হরতাল। আহারে জীবন, মানে আমি কি পুরুষ হয়ে বা বাংলাদেশের নাগরিক হয়ে কি এতটাই এতটাই তুচ্ছ তাচ্ছিল্য হয়ে গেলাম, ফালায় দেওয়ার হয়ে গেলাম গা? তোমার মন চাইলো তিন চারটা মামলা করে ফালায় রাখলাম, আমারে একদম এক জায়গায় ফাঁসায় রাখলা, তাই কিছু বলবো না আমি, তাই কিছু বলবো না। ভালো আদর্শবান স্ত্রী তো হইতে পারো নাই, আদর্শবান মা হও, ঠিক আছে? তোমার মেয়েগুলার এখন আমি বোন করতে গেলে তোমার কষ্ট লাগে, দুঃখ লাগে, কেমনে বোন কই? আমার ভাইকেই ডাকে সবগুলাই, তোমার বড় মেয়ে আমাকে ভাই বলে ডাকে, ছোট মেয়ে আমাকে ভাই বলে ডাকে, তুমি নিজে শিখাইতা যে ভাই বলে ডাকো ওদেরকে। আমি তোমার যখন বলতাম এগুলা কার, তুমি বলতা কার, তুমি বলতা আমার কাজিনের বাচ্চা এগুলা, এখন বলো তোমার বাচ্চা। হ্যাঁ।
যে মামলায় দীর্ঘদিন কিন্তু মামুন জেল খেটে জেল থেকে বের হয়। এখন দেখা যাচ্ছে লাইলা মামুনের বিপক্ষের মামলাগুলো উঠাচ্ছে না, যার কারণে মামুন কিন্তু লাইভে এসে একের পর এক তথ্যগুলো শেয়ার করে দিচ্ছে মানুষের সামনে, যে সকল অজানা তথ্যগুলো মানুষ জানার পর তাদের প্রতি ঘৃণা ছড়াচ্ছে। আজকে লাইলা মামুন যদি রাস্তার মধ্যে বের হয় তাহলে তাদেরকে নিয়ে মানুষ হাসি ঠাট্টা করে। যদিও অতীত থেকে এটা করে আসছে, তবে এখন আরো বেশি করে এবং থুথু দেয় মানুষ তাদের চেহারার উপরে। কারণ দেখেন ভাই, একের পর এক এইভাবে বাজে ভিডিওগুলো যদি তারা ছড়িয়ে যায় তাহলে এগুলো কি মানুষ মেনে নিতে পারে? সোশ্যাল মিডিয়া যেটাকে বলা হয় সামাজিক যোগাযোগ মাধ্যম, আর আজকে এটা পুরোপুরি অসামাজিক হয়ে গিয়েছে ভাই। এখানে সামাজিকতার আর কোনো কিছু ছিটে ফোটাও নেই। একটা সময় টিকটকের মধ্যে তারা অশ্লীলতা ছড়াতো, বাজে কোনো কন্টেন্ট আপলোড করতো, আর এখন সকল টিকটকাররা ভাই কিন্তু চলে আসছে ফেসবুক ইউটিউবের মধ্যে। কারণ এই যে টিকটক তার টাকা দিচ্ছে না, টাকা কামানোর জন্য তারা এই সকল প্ল্যাটফর্মের মধ্যে যখনই লগ ইন করলো ভাই তখনই এখন ধরেন আর কোনো ভালো ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে পাওয়া যায় না, শুধুমাত্র টিকটকারদেরকে খুঁজে পাওয়া যায়। দেখেন রিলস, তারপর শর্টস, এইগুলোর মাধ্যমে টিকটকাররা কিন্তু নাচানাচি করেই যাচ্ছে ভাই। আর মেয়েদের এত পরিমাণ হিরিক লেগে পড়ছে অনলাইনের মধ্যে, যেগুলো আসলে মেনে নেওয়ার মতো না। আপনারা জানেন যে লায়লাকে উঠাইছে কিন্তু ভাই Prince Mamun, এবং প্রিন্স মামুনকে একটু সুন্দর হিসাবে আখ্যায়িত করছে কিন্তু লায়লা ভাই। মেনে নিলাম যে লায়লার টাকা পয়সা দিয়ে Prince Mamun একটু সেজে গুজেছিল, তবে জীবনে Prince Mamun অত কিছু না করলেও লায়লা কিন্তু প্রিন্স মামুনকে দিয়ে মোটামুটি পরিচিত হয়েছে। এবং প্রিন্স মামুনের যত সকল বন্ধু বান্ধব ছিল সবাই কিন্তু এখন লায়লার সাথে ভিডিও বানায়, মানে ওই সকল বন্ধু বান্ধবগুলো প্রিন্স মামুনের সাথেও থাকে, লায়লার সাথেও থাকে। আমি মনে করি এগুলো হচ্ছে পোল্ট্রি বাস বন্ধু বান্ধব ভাই। ধরেন আমার একটা এনিমি, তার সাথে যদি আমার বন্ধু চলে তাহলে সে আমার বন্ধু হইতে পারে না। আমার বন্ধু তো ভাই আমার শত্রুর সাথে কখনো চলবে না।
তো যাই হোক, এইগুলো নিয়ে আর ভাই কথা বলতে চাই না। রিসেন্টলি যা দেখতেছি সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রিন্স মামুনের মাথা মনে গেছে ভাই, যা কিছু আছে সব পাস করা শুরু করে দিচ্ছে। এবং এইটাও বলছে তার কাছে লাইলার কিছু ভিডিও আছে, যে সকল ভিডিওগুলো নাকি আপলোড করে দিলে লাইলার কোনো মানিজ্জত থাকবে না। আল্লাহ মাবুদ, কখন যেন prince mamun সেই সকল ভিডিওগুলো আপলোড করে দেয়। ভাই তোমার কাছে একটা রিকোয়েস্ট, অন্ততপক্ষে সামাজিক মিডিয়াকে অসামাজিক করো না। ওই সকল ভিডিওগুলো তোমার কাছে আছে থাকুক, ওইগুলো আপলোড করার কোনো দরকার নেই। না হলে দেখা যাবে লাইলার কাছেও তোমার কিছু ভিডিও আছে, ওইগুলো আবার আপলোড করে দিবে। মানে তোমরা তো ভাই ওই যে ম্যাচ 2020 খেলার সময় সব ভিডিও করে রাখছো। আমাদের বাংলাদেশের অনেক সেলিব্রিটি আছে না, যারা এই সকল ভিডিওগুলো ভাইরাল করে আজকে সেলিব্রিটি হয়েছে, তোমাদেরকে অলরেডি মানুষ চেনে, আর ওই সকল ভিডিও ভাইরাল করে সেলিব্রিটি হইতে হবে না। যেমনি আসো থাকো, ভালো থাকো। আর এই যে স্বামী স্ত্রী নাকি তোমরা, সেটা এখন পর্যন্ত মানুষ ভাই জানে না। তোমরাই দাবি করছো একসাথে ছিলে স্বামী স্ত্রী, ওই যে বিয়ার কাবিন নামাও নাকি তোমাদের আছে, আবার তোমরাই বলছো আমরা তো বিয়েটাই করি না, আমরা সেগুলো এখন বলতে চাই না, পার্সোনাল বিষয়। তোমাদের সব কিছুই পার্সোনাল, তবে উন্মুক্ত কেন করছো আবার পার্সোনাল বিষয়গুলো? আজকে তো দেখছি তোমাদের পার্সোনাল বলতে আর কিচ্ছু নাই, যেটা আছে হয়তো ওই ভিডিওটাও কিছুদিন পর তোমরা ভাইরাল করে দিতে পারো। অডিয়েন্স আপনারা কি চান সেই ভিডিওটা তারা ভাইরাল করে দেখ? আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানান, আমাকে না প্রিন্স মামুনকেও জানাইতে পারেন, prince mamun আপনাদের জন্য সেই ভিডিওগুলো দিতে পারে। তবে হ্যাঁ, সেই সকল ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে ডাউনলোড করে রাখতে হবে ভাই, না হলে যে কোনো সময় রেস্ট্রিকশন খেয়ে যেতে পারে। বাই the way, মামুনের এই সকল কথাগুলো আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান। দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই।